সাথী নাই রে, বাতি নাই রে কবরে, ওরে কেমনে থাকবি অন্ধকার ওই কবরে, কেমনে থাকবি অন্ধকার ওই কবরে। একবারের জন্য কি মনটা নরম হয় না? আপনার মতো কত মানুষ দুনিয়ার থেকে চলে গেছে। এখানে অনেক বাবা আছে যার মা অন্ধকার কবরে চলে গেছে। এখানে অনেক বাবা আছে যার বাবা অন্ধকার কবরে চলে গেছে। কলিজার টুকরো সন্তান চলে গেছে রে বাবা। আপনার কাছে চুলগুলো পেকে গেছে, শরীরের শক্তিগুলো দুর্বল হয়ে গেছে। একবারের জন্য কি চিন্তা আসে না রে মন? এমন একটা সময় আসবে আমাকেও মাটির গর্ভে যাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলে। আমি অনুরোধ করে যাই, আজ থেকে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ব আর হারাম খাবো না। কবরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত। এই দুনিয়াতে বহুত ঘটনা আছে, বহুত হারামখোর, সুদখোর, ঘুষখোর দুনিয়াতে চলাকালীন সময় কোনোদিন কোনো হালাল হারামের তমিজ করে নাই, বাদ বিচার করে নাই। আর কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে গেছে। এমন ঘটনা বাংলার জমিনে আছে না নাই? এ বাবা, ওই সিরাজগঞ্জের ঘটনা আমি শুনেছি। একজন সুদের ব্যবসা করতো বাবা, মানুষের কাছে সুদের টাকা লাগায় রাখতো। মাস যখন শেষ হয়ে যাইতো, একটা হুন্ডা ছিল বাবা, হুন্ডার মধ্যে চড়ে চড়ে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে লাভের টাকাগুলো তুলতো আর বলতো, মেয়ে বিবাহ দিলাম, সংসার কয়দিন করবে এটা কোনো বিষয় না, কিন্তু প্রত্যেক মাসে মাসে একটা নাতি লাগবে। এটার ব্যাখ্যা হলো, টাকা দিলাম তোমার কাছে, যে কয়দিন মনে চায় সেই কয়দিন রাখো, কিন্তু মাসে মাসে লাভের অংশটা চাই। আছে না নাই? জোরে বলেন। বাবারে আমার, লোকটা মারা যাওয়ার পরে কবরের মধ্যে যখন তাকে রাখা হলো, তার আপন বড় ভাই সাক্ষ্য দিচ্ছে যে আমার বড় ভাইয়ের লাশটা দাফন করার পরে বাড়িতে আসার পরে দেখি টাকার বান্ডিল পকেটে নাই, একটা দামি ঘড়ি আর টাকার বান্ডিলটা কবরের মধ্যে পড়ে গেছে।
মসজিদের ইমাম সাহেবকে ডেকে বলতেছেন, ইমাম সাহেব, 10 মিনিট সময় এখনো হয় নাই, লাশ দাফন করা হয়েছে, আমার একটা টাকার বান্ডিল কবরের মধ্যে পড়ে গেছে, আর আমার একটা দামি ঘড়ি কবরের মধ্যে পড়ে গেছে। আপনি বলেন এই কবরের থেকেই টাকা উঠানো যাবে কিনা? ইমাম সাহেব বললেন, অবশ্যই উঠানো যাবে। ইমাম সাহেবকে সঙ্গে করে নিয়ে কবরের মাটিগুলো সরাইয়া বাঁশ যখন সরাই দিছে রে বাবা, তার আপন বড় ভাই বলতেছে, কবরের ভিতরে তাকায় দেখি 10 মিনিট আগের যে লাশকে দাফন করে চলে গেলাম, গরুর গোস্ত যেভাবে টুকরো টুকরো করে আমার ভাইয়ের লাশকে কবরের মধ্যে সেভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলা হয়েছে। নাউজুবিল্লাহ। একটা চিৎকার দিয়ে ভাই ওখান থেকে চলে গেল। এলাকার মানুষ বলেছে, সাক্ষ্য দিয়েছে, 1 নম্বর অপরাধ ছিল এই লোকটা নামাজ পড়তো না, 2 নম্বর অপরাধ ছিল এই লোকটা সুদের সাথে জড়িত ছিল। ও বাবারে, আমি আপনার দুশ্মন না, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, তো আমি একজন কোরআনের খাদেম হিসাবে আপনাকে বলে যাই রে বাবা, আজকে 10 তলার মালিক হওয়ার জন্য পাগল হয়ে গেছেন, বাড়িতে বিল্ডিং উঠানোর জন্য পাগল হয়ে গেছেন, জমি কেনার জন্য পাগল হয়ে গেছেন। ও বাবারে, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত হলো স্থায়ী। এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। অন্ধকার কবরের মধ্যে 3.5 হাত মাটির ঘরে আপনার কেউ থাকবে না। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। সমস্ত নবীরা মানুষদেরকে এক আল্লাহর দিকে ডেকেছেন, ইসলামের দিকে ডেকেছেন, ঈমানের দিকে ডেকেছেন। আর ঈমানের দিকে ডাকতে গিয়ে যুগে যুগে নবীদেরকে নির্যাতন সহ্য করতে হয়েছে। আপনারা জানেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমের লোকদেরকে কালিমার দাওয়াত দিতেছিলেন, ইসলামের দাওয়াত দিতেছিলেন, তখন তৎকালীন জামানার রাষ্ট্রশক্তি ফেরাউন পয়গম্বর মুসার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর নির্যাতন শুরু করে দিল, নিপীড়ন শুরু করে দিল। আপনারা বুঝে থাকলে বলেন, মুসা আলাইহিস সালাম কি ইমানের দাওয়াত বন্ধ করে দিয়েছিলেন?
না। ওই জালিম স্বৈর শাসকের বিরুদ্ধে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার মিশন, ঈমানের মিশন চালিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এক পর্যায়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঈমানের দাওয়াত দিতেছেন, আর ফিরাউন নবী মুসার উপর নির্যাতন করতেছে। আপনারা জানেন বনি ইসরাইলের হাজার হাজার ছোট্ট ছোট্ট শিশুদেরকে ফিরাউন নিজের হাতে জবাই করেছে, ধ্বংস করেছে। কিন্তু নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বিন্দু পরিমাণ ফিরাউনকে ভয় পায় নাই, কারণ ইমানদার দুনিয়ার কোনো মানুষকে ভয় করতে পারে না, ইমানদার দুনিয়ার কোনো হামলা মামলাকে ভয় করতে পারে না, কারণ ইমানদারের অন্তরের মধ্যে একজনের ভয় আছে। জবানটা খুলে বলেন তো তিনি কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুহূর্তের জন্য ফিরাউনকে তিনি ভয় পান নাই, কারণ মুসা পয়গম্বর তার অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের মহব্বত ছিল, আল্লাহর প্রতি ঈমান ছিল। আপনারা জানেন ওই ফিরাউনের ঘরে বসবাস করে একজন মহিলা, তার নাম ছিল আসিয়া। ফিরাউনের ঘরে বসবাস করতেন ফিরাউনের স্ত্রী আসিয়া। পয়গম্বর মুসার পরে কালিমা পরে ঈমান গ্রহণ করেছে, বলেন না সুবহানাল্লাহ। খবরটা যখন ফিরাউনের কানে চলে গেল, ফিরাউন আসিয়ার বিরুদ্ধে হুঙ্কার দিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি ফিরাউন হলো সব থেকে বড় খোদা, তুমি আবার কোন খোদার দাওয়াত দাও, কোন খোদার কথা বলো? একটু আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে লক্ষ্য করে বলবো, মা গো, ফেরাউনের ঘরে বসবাস করেও কিন্তু আসিয়া আল্লাহর জান্নাত কামাই করেছেন। কি বলেন, কথা ঠিক কিনা বলেন? এগুলা ইচ্ছার ব্যাপার, আত্মমর্যাদার ব্যাপার। আমি একজন মানুষ, আমি একজন মুসলমান, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন। ভয় যদি করতে হয় তাহলে সেই আল্লাহকে করব, মাথা যদি নত করতে হয় সে আল্লাহর সামনে মাথা নত করব। দুনিয়ার কোনো পরাশক্তি, দুনিয়ার কোনো মানুষের সামনে মুসলমানের মাথা নত হতে পারে না।
ফেরাউন জানিয়ে দিল, আসিয়া ঈমান ছেড়ে দাও। আসিয়া স্পষ্ট করে জানিয়ে দিল, ও ফেরাউন, আমি আপনাকে স্বামী হিসাবে মেনে নিতে পারি, শ্রদ্ধা করতে পারি, সেবা করতে পারি, খেদমত করতে পারি, কিন্তু আমি আপনাকে রব বলে সম্মান করতে পারি না। কারণ একজন ইমানদারের আত্মমর্যাদা হলো, ইমানদার আল্লাহর সামনে মাথা নত করে, ইমানদার আর কারো সামনে মাথা নত করে না। আমাদের সমাজে বহুত মানুষ আছে বাবা, মনে কষ্ট পাবেন না, কষ্ট দেওয়ার জন্য কথাটা বলি না। এই মাথাকে তৈরি করেছে আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা বান্দা বান্দিকে নিজের কুদরতি হাত দিয়া ডলে ডলে তার কপালটা তৈরি করেছি, চেহারাটা তৈরি করেছি বাবা। আল্লাহ তাআলা নিজের হাত দিয়া নাকটা ডলে ডলে সুন্দর করে বানাইছে। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম রে আমার, এত সুন্দর করে তোমার চেহারাটা, তোমার মাথাটা আমি আল্লাহ তৈরি করলাম, তুমি কি জানো কেন? কারণ এই মাথাটা নত করে তুমি আমি আল্লাহ তাআলাকে সেজদা করবে। বলেন সুবহানাল্লাহ। এখন একটা মাসআলা বলি, কোন শিক্ষক তার ছাত্রকে যদি শাসন করতে চায় তাহলে সে মুখের মধ্যে আঘাত করতে পারবে না, ইসলামে নিষেধ আছে। হযরত উলামা ইকরাম আছে, তাদের কাছে মাসালা জিজ্ঞাসা করেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে শাসন করতে চায় তাহলে চেহারার মধ্যে আঘাত করতে পারবে না, কারণ এই চেহারা আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ বলেন। খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ নিজের হাত দিয়ে তৈরি করেছে এই চেহারা, এই মাথা আল্লাহ নিজের হাত দিয়ে তৈরি করেছে। আপনার আমার কথায় কেউ কষ্ট পাবেন না, কষ্ট পাইলেও আমার কিছু করার নাই, যেহেতু আমি এখানে বসেছি, হক কথাগুলো বলার দায়িত্ব আমার। আজকে বহুত মানুষ আছে তারা এই মাথা আল্লাহর সামনে নত না করে মাজারের সামনে, খাজা বাবা, দয়াল বাবা আর মাজারের কবরের সামনে তারা সিজদা দেয়। এটা স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। কথা বলেন ঠিক কিনা? কেন কবরের সামনে সিজদা দিতে হবে? কে তোমাকে অনুমতি দিয়েছে কবরের সামনে সিজদা দেওয়ার জন্য? কবরের ভিতরে, মাজারের ভিতরে যিনি আছেন, উনি যদি কোনো ভালো মানুষ থাকেন, কামেল মানুষ থাকেন, তার জন্য দোয়া করা যেতে পারে। কি বলেন, কথা ঠিক কিনা? তিনি যদি কোনো ভালো কাজের আদেশ করে যান, সেটা পালন করা যেতে পারে। কিন্তু সেজদার উপযুক্ত একজন, জোরে কোন তিনি কে? আপনার মন খারাপ করছে? হুজুর এতক্ষণ তো লাইন ঠিক আছে, এখন আপনি কি করেন এগুলা? কষ্ট পাচ্ছেন আপনারা? সেজদা পাওয়ার উপযুক্ত একজন, তিনি কে? আল্লাহ রসুলকেও সেজদা দেওয়ার অনুমতি নাই। এটা আকীদার ব্যাপার, এটা ইমানের ব্যাপার।
সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখবেন, আসিয়াকে নির্যাতন করা হচ্ছে। আসিয়া ডাক দিয়ে বলতেছে, স্বামী হিসাবে শ্রদ্ধা করি, সম্মান করি, তবে আমি আপনাকে রব হিসাবে সম্মান করতে পারবো না। ফেরাউন আসিয়াকে জনসম্মুখে নিয়ে আসলো, আসিয়ার হাত পা বেঁধে ফেললো। আসিয়া ডাক দিয়ে বলে, ও ফেরাউন, যত নির্যাতন করো না কেন, আমার ভিতরে আল্লাহ পাকের যেই মোহাব্বত আছে, আল্লাহ পাকের যেই ভালোবাসা আমার ভিতরে আছে, আমি আসিয়া জীবন দিতে পারবো, ইমান দিতে পারবো না। ও মানিকগঞ্জের ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা গো, জানি না আগামী বছর কথা বলার সুযোগ হবে কিনা। এমনও হতে পারে এই মাহফিলে যারা বসে আছে আগামী বছর আসতে আসতে তারা কবরের বাসিন্দা হয়ে যাবে। তবে অনুরোধ করে বলে যাই রে মা, আসিয়াকে বাঁধা হলো, হাতের মধ্যে প্যারাক দেওয়া হলো, পায়ের মধ্যে প্যারাক দেওয়া হলো, আসিয়ার শরীর থেকে কাপড়গুলো কেড়ে নেওয়া হলো, উলঙ্গ করে ফেলা হলো। বুকের মধ্যে, আসিয়ার বুকের মধ্যে প্যারাক গাড়বে এমন সময় ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়ারে, তুমি এখনো ঈমান ছেড়ে দাও, আমি তোমাকে মাফ করে দিব। আসিয়া ডাক দিয়া বলে, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আমি ইসলাম কবুল করেছি, আমি জীবন দেওয়ার জন্য তৈরি আছি, ঈমান দিতে আমি রাজি নাই। সুবহানাল্লাহ। বুকের মধ্যে যখন প্যারাক গাড়তেছিল, আসিয়া মুসকি মুসকি হাসে। ফেরাউন ডাক দিয়ে বলে, মরণের সময় মানুষে কান্নাকাটি করে চিৎকার দেয়, আর তুমি মৃত্যুর সময় হাসো কেন? আসিয়া ডাক দিয়ে বলে, ফেরাউন, আমি যে আল্লাহর পর ঈমান এনেছি, সেই আল্লাহ অন্ধ না, সে আল্লাহ আমার দৃশ্য দেখতেছে। মরণের পর আমি যে জান্নাতে প্রবেশ করব, আল্লাহ তাআলার সেই জান্নাত আমার সামনে তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ। একজন কবি তার ভাষায় বলতেছে, একজন কবি ছন্দর আকারে কবিতার আকারে বলতেছেন, আসিয়া খেলে প্রেমের খেলা। এর পথে চলতে গেলে আপনার স্ত্রী আপনার পরে অসন্তুষ্ট হয়ে যাইতে পারে, হয়তো ইসলাম মানতে গেলে আপনার ভাই আপনার পরে অসন্তুষ্ট হইতে পারে, আপনার দলের নেতা হয়তো আপনাকে ভালো নাও বাসতে পারে। তবে আপনি যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য ওই 3.5 হাত কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। সুবহানাল্লাহ।
কেন ঈমান নিয়ে যাইতে হবে? কারণ কবরের মধ্যে তো আর নেতাকে পাওয়া যাবে না, যাবে কি? কবরের মধ্যে কেউ আসবে না বাঁচানোর জন্য, একমাত্র আমার আল্লাহ, আমার মালিক, আমার রব ওই কবরের মধ্যে আমাকে বাঁচাবেন। ওই আল্লাহ তাআলাই আমার কবরের মধ্যে আপন হবেন। এই জন্য দুনিয়ার সব মানুষ বেজার হয়ে যাক, আমার আল্লাহ তাআলা আমার আপন হয়ে যাক। কি বলেন, কথা ঠিক কিনা? একজন মুসলমানের জন্য লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কাউকে রাজি খুশি করা কোনো মুসলমানের জন্য এটা জায়েজ হবে না। আল্লাহকে রাজি করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, ফেরাউন যখন মুসা নবীকে ভাবে একের পর এক বাধা দিতে শুরু করলো, নির্যাতন করতে শুরু করলো, মুসা নবী কালিমার দাওয়াত দিতেছেন, কালিমার দাওয়াত তিনি বন্ধ করেন না। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার মানুষে ফেরাউন তার দলবল নিয়ে মুসা নবীকে ধাওয়া করলেন। মুসা নবীকে যখন ধাওয়া করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল নিয়ে এবার রওনা হয়ে গেছেন দরিয়ার দিকে। যাইতে যাইতে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে একটা নদীর কিনারায় চলে আসছে। উম্মতেরা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর মুসা, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, আমরা তো ধরা পড়ে গেলাম, ফেরাউন এবার আমাদেরকে হত্যা করে ফেলবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা ভয় পেও না, তোমরা ভীত হইও না, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ।